হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বহুদিন পর একটা ভিডিও আপলোড দিলাম, কারণ এই ভিডিওটা আমার কাছে ভালো লাগছে। কারণ আমরা এখন আছি মেলা, নগাঁও মেলা স্টার্ট হয়েছে, তার সাথে স্টার্ট হয়েছে বুক ফেয়ার। তো আজকে আমি সপরিবার নিয়ে গেছিলাম মেলার মধ্যে, খুব ভালো লাগছে, খুব উল্লাস পরিবেশ, বিভিন্ন খেলাধুলা, তারপরে এগুলা হ্যাঁ, কি কয় এটারে, এটা মিকি মাউস, তারপর ছোট বড় মিলে বহুত ধরনের খেলাধুলা মেলাতে আসছে। তো জানেনই মেলার যে কি পরিবেশ, খুব সুন্দর, খুব ভালো লাগা। তো আমার ছোটো মেয়ের বলে যে পাপা আমি এটা কি মিকি মাউস উঠবো? সে ঠিক আছে উঠো, কোনো সমস্যা নাই। তো ওরা নিয়ে হারে মোটামুটি বিভিন্ন জায়গাতে উঠালাম, ট্রেন, ঝুলনা, তারপরে এগুলা মিকি মাউস, তারপরে দেখা কিছু খানা দানা খেলাম। তাই এটা একটা ছোটো একটা ভিডিও আপনার সাথে আমি শেয়ার করবার লেগে আমি আপলোড দিলাম। আপনারা যদি নিশ্চয়ই ভালো লাগে তাই কমেন্টে জানাবেন। তো আজকে মোটামুটি খুব কম সময়ের ভিডিও দেখেন আমার ছোটো মেয়ে আর আমরা আসি নিচে আসি নিচে আমরা সবাই এখানে রয়েছি। তো আমরা দেখতেছি কি করতেছে, তার মানে খুব ফুর্তি, কারণ মিকি মাউস হ্যাঁ মানে প্রত্যেক বছরে মেলা আসলে মিকি মাউসের মধ্যে উঠে খুব ভালো পায়, তাই আজকেও তারা উঠাইলাম। তো এই হইলো আজকের মোটামুটি প্রথম স্টার্ট। যাওয়ার পরে দিয়ে তার চোখে পড়ে গেলো মিকি মাউস। তারপরে এদিকে বিভিন্ন ধরনের এইগুলা ধর মেলার তো জানেন কত সুন্দর, কত আতশবাজি, হ্যাঁ মানে খুব ভালো দৃশ্য। তাই আমি আজকে ভাবলাম যে না এই ভিডিওটা আমি আপনারা সবার কাছে দেখাই, কারণ মেলা তো সব জায়গায় হয়, সবাই দেখছেন কম বেশি, সবাই মেলা উপভোগ করছেন। তো কীরকম লাগে নিশ্চয়ই কমেন্টে জানাবেন, কারণ আজকে আমরাও গেছি সব পরিবার নিয়ে মেলার মধ্যে। তো মেলার দৃশ্যগুলো আমি তাই মোটামুটি আপনার কাছে শেয়ার করলাম। দেখুন হ্যাঁ মনিকা, এই দেখুন পাগলা ঘোরানি ঘোরাইতেছে, এটা দেখলেই ভয় লাগে। এই উৎসব, বাপরে বাপ! আর বিভিন্ন ধরেন দোকান পোহার, কি সুন্দর তো সাজসজ্জা, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো আজকে মেলার দৃশ্যগুলো। তারা দেখলো কিছু চুড়ি মালা টুড়ি মালা, এগুলা কিছু কেনাকাটা করলাম, কিছু খানা খাইলাম, এগুলা বেলপুরি হোক আর ছোটো খাটো মোটামুটি যা যা তারা পছন্দ করছে সব মোটামুটি খাইছে কম কম করে, কারণ এগুলো বাইরে বস্তু তো খাওয়া ঠিক না, তাই আমি যত পারছি খুব কমাই খাওয়ার চেষ্টা করছি। খাইছে মোটামুটি অল্প স্বল্প খাইছে, কোনো সমস্যা নাই। তারপরে ছোটো মেরে নিয়ে এলাম এই এটার মধ্যে, এ দেখেন এটা হ্যাঁ কি সুন্দরভাবে বইরিস। তা জিজ্ঞাসি কীরকম ভয় না বাবা, আমার তো কোনো ভয় সয় লাগছে না। তো ভালো ভালোই মোটামুটি হ্যাঁ এই চরকির মধ্যে এটা তুললো। তারপরে এটা হলো আপনার যা পোড়া মাংস, খুব ভালো।